আজকে আমরা রান্না করব ডাল দিয়ে পেঁপে। আমি এতে কয়েক রকম ডাল ব্যবহার করেছি, কারণ বিভিন্ন রকম ডাল দিলে তরকারির স্বাদটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়। প্রথমে পেঁপেগুলোকে ধুয়ে দিলাম এবং তিন রকম ডাল নিয়ে তা ধুয়ে পেঁপের সাথে মিক্স করে দিলাম। এরপর আমরা এতে একে একে সব রকম মশলা ব্যবহার করব। এতে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া এবং সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া ব্যবহার করবেন, এতে কালারটাও দারুণ আসবে। এরপর সব কিছু একসাথে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এতে কাঁচামরিচ ফালি করে দিলাম এবং কিছু পেঁয়াজ দিয়ে দিলাম এবং চুলাটা জ্বালিয়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন পেঁপেগুলো বলক উঠবে এবং পেঁপে ও ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তখন আমরা বুঝতে পারবো পেঁপেটা রেডি। এরপর আমরা এটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য আরেকটি প্যানে তেল দিয়ে তাতে পেঁয়াজ ও রসুনগুলোকে ব্রাউন কালার করে নেব। ব্রাউন হয়ে গেলে সবজিগুলো ঢেলে দিয়ে দিব। এরপর সিদ্ধ হয়ে উঠলে, বলক উঠলে চুলাটা বন্ধ করে দিব।